শহর গেছিলাম, ঢাকা শহর যাওয়ার পরে এই যে দেখেন ঠ্যাংটা, এই যে এনে কিন্তু অনেক অনেক একটা ব্যথা পাইছিলাম। ব্যথা বলতে কি, আমার কাছে অনেক টাকা পয়সা ছিল, অনেক কিছু আছিল। পরে ছিনতাইকারী, ঢাকা শহর জানেন তো ছিনতাইকারী আছে, অনেক কিছু আছে। তার নিয়ে গেছিলাম, তার নিয়ে যাওয়ার পরে কিন্তু হ্যাঁ আমার তো আয় পড়ছে, এলাম ঢাকা শহর চিনি না। আমার চাচা কিন্তু অনেক ঢাকা শহর সবই চিনে, আমি কিচ্ছু চিনি না, একবার নতুন। যাওয়ার পরে ছিনতাইকারী আমার 3-4 লাখ টাকা নিছে। আর সে যাওয়ার পরে আমার ছিনতাইকারী যে কূপ মাইরা আমার যে কেটে ফেলে দিয়েছিল।
ধর মেয়ে, আপনি থামেন মেয়ে, আপনার কথা কইতে দেন। আপনার বাতি যায় কি এই এলাকার জামাই নাকি তাই মুখে হাত দিয়ে রাখছে?
না না, আমার চাচা একটু লজ্জাবতী, লজ্জাবতী।
লজ্জাবতী হয়, একটু লজ্জাবতী দেখতে দেওয়া যাইছে।
আর গাইস, আমি ক্যামেরার সামনে আইতে চাই না, বুঝছেন তো?
না,
আমি আইছি জোর করিয়া।
তাই
ঠিক আছে, আমার চাচা কিন্তু এমনি কিন্তু ঠিক আছে, এমনি সব ফাড়ে আসবো, কিন্তু মাইজের সামনে একটু, মাইজের সামনে কিন্তু মাইজের সামনে, হ্যাঁ
ফাড়াই লাগবো, হন কথা ঠিক আছে, ফাড়াই লাগবো। ফাড়ানি লোক হলি বুঝছেন, হ্যাঁ খুবই ফাড়ানি লোক। আর যে ওই ও আরো বেশি।
হ্যাঁ, কিন্তু মাইজের সামনে কিন্তু কথা কইতে না, কিন্তু এমনি আউলে একে সব, হ্যাঁ হ্যাঁ সব একে সব মনে করে একবার কিন্তু আমার এলাকার নেমু দাঁড়াইছেন, বুঝছেন
ফাইরালা।
হ্যাঁ
না? হ্যাঁ, নেমুরা দাঁড়াইছেন, দাঁড়ানোর পরে, হ্যাঁ, দাঁড়ানোর পরে কিন্তু পরে অনেক টাকা পয়সা ছিল, মাঝে ঘুষ মুস দিয়ে ফাঁস করাইব।
S S S S S
তার মার্কা ছিল উন্নয়নের মার্কা, বিজয়ের মার্কা, আমার চাচার মার্কা মহিষ মার্কা ছিল, মহিষ মার্কা, কাঁচা মহিষ মার্কা ছিল।
হ্যাঁ, মহিষ মার্কা, মহিষ মার্কা ছিল।
হ্যাঁ, আমার ভাইস্তা, হ্যাঁ,
কাঁচামরিচ, পরে কাঁচামরিচ কি হ্যাঁ কি বেশি মানে কি ব্যবসা করতো না, তার নাম মহিষ খেতা ছিল।
না মহিষ বলতে কিন্তু তারা সবাই কইছে যে দাঁড়ালে এলাকা লয়ে কইছে আপনার মার্কা মহিষ মার্কা দিলে আমরা সবাই ভোট দেন, একটা আনন্দ করে ভর্তি করবো।
হ্যাঁ হ্যাঁ, মহিষ, হ্যাঁ
এর লিগা তারা কই আমার মহিষ মার্কা লয়ে আছে।
ইনতা মাফি মালুম, ইনতা মাফি মালুম,
হ্যাঁ,
হ্যাঁ,
ইনতা আনারু আনারু, ইনতা আনা কয়েস, ইনতা আনা কয়েস,
আপনি কি
মাফি কয়েস ইনতা কয়েস নো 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 কয়েস।
নো, ইনতা মাফি মালুম আনারু।
ও আবার দেখা যাও ও যে ই আবার
আমি
আচ্ছা ভাই শুনেন, আপনি কোন কলেজে পড়ছেন?
ঠিক আছে,
জগন্নাথ কলেজে?
আমি কি কিভাবে বলবো, কি বাংলাতে বলবো না চাইনাতে বলবো?
আপনি যা খুশি তাই বলেন।
চাইনাতে ছু ছু আছু আছুং খা এ ছু কি না ছু ছু। হ্যাঁ,
ভাই আপনি কি এটাকে ভাষা কইতেছেন না কি কইতেছেন, না কিন্তু গল্প কইতেছেন?
আমি ভাই বাসাটা ভাই আমি ঠিক ভাই বুঝতে পারলাম না।
না বাসা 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 বাসা
কে আর বলে বুংবাং পাংশু, কে আর বলে কি চিচিং চাং, চিচিং চাং, এটা বলে কিরকম ভাবে বলে বেকিয়া যায়।
সিংসা।
এটা ভাষা আমি কখনো শুনি না, আমি বুঝতে পারি না এটা ভাষা। খুবই খুবই বলে বিদেশ বলে থাইকে আইছি, খুবই দুঃখের প্রকাশ করতে।
ওই যে কুরকি, ওই যে কুরকি, ওই যে কুরকি, ওই দেখেন, এই যে কুরকি, চাইনাতে কুরকি ক, চাইনাতে, হ্যাঁ এটা কুরকি, কুরকি গরুর কুরকি ক চাইনাতে, চাইনাতে আমি থেকে কুরকি ক, হ্যাঁ কুরকি কয়, হ্যাঁ।
কুরকি, কুরকি এটা গরুরে কুরকি কয়, চাইনাদের কুরকি কয়। তাই
কিন্তু পরে কিছু কই না।
ঠিক আছে, আপনি আগামী বছরে আবার বিদেশ যাইবেন নাকি না? আর আসিল
যাইবার তো চিন্তা ভাবনা আছিল, কিন্তু এখন তো একটা বিশাল জামাত বেরিয়ে গেছে। এই জামাতে অনেক জামাত পরে তো উঠতে পারি না, এন তো অনেক টাকা পয়সা খরচ গেছে। একটা ওই বললাম যে আমার ওই যে বললাম যে এই যে।
বুঝছি অনেক খরচ গেছে।